ভাজি। আমি আগে সরপুঁটি মাছটা ধুয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, এখন ভেজে নিব। দেখেন বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। পিসটা আমার হয়ে গেছে। এখন আমি সরপুঁটি মাছটা ভুনা করে নিব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। প্রথম আদা পেস্ট, আদা রসুন পেস্ট, লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু পানি দিয়ে দিচ্ছি, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, এখন একটু মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর একটু পানি দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য। এখন আমি মাছগুলো দিয়ে দিব, ভেজে রাখা মাছগুলো। উল্টিয়ে পাল্টিয়ে মশলা মাখিয়ে নিচ্ছি গায়ে। এখন দুটো মরিচ দিয়ে দিব আর একদম সামান্য একটু পানি দিয়ে দিব ভুনার জন্য। আমার তরকারিটা হয়ে গেছে, সরপুঁটি মাছ ভুনাটা। এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখন একটু ধনে পাতা দিয়ে দিব আমি। আপনারা এইভাবে সরপুঁটি মাছ ভুনা করে খাবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। আমার রান্না কেমন লাগে এটাও লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আজকে আমাদের দুপুরে যা আয়োজন ছিল সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।